আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পরে মাস্কপেইন্ট করে দেখাবো আপনাদেরকে। তো চলুন সেই সাথে আমরা কিছু আজকে হাদিস আপনাদেরকে বলবো, আমার কিছু কাজও দেখা হবে এবং আমরা যে ব্যবসা করছি বা আমরা উদ্যোক্তা সে বিষয়ে আমরা কিছু হাদিস জেনে নিই। হজরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্যবাদিতা ও সততার সাথে লেনদেনকারী আমানতদারিতার ব্যবসায়ী কিয়ামতের দিন নবীগণ, সিদ্দিকগণ ও শহীদদের সাথে অবস্থান করবেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি সৎভাবে ব্যবসা করি তাহলে কিন্তু আমরা শহীদদের সাথে অবস্থান করতে পারবো। তাহলে অবশ্যই আমাদের যে বিজনেসটা আমরা করতেছি, আমরা যে কাজ করছি, অবশ্যই সেটা যেন সততার সাথে আমরা করতে পারি। আমাদের এখন বর্তমানে এমন একটা পরিস্থিতি হয়েছে যে আমরা উদ্যোক্তা যারা রয়েছি তাদেরকেও কিন্তু আমাদেরকে হয়রানি করা হচ্ছে। কিছুদিন আগে আমার একটা রিসেলার আপু অর্ডার নিয়েছে, কিন্তু কোনো অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই। তারপরে ডেলিভারি ম্যান তাকে অনেকবার ফোন করার পরেও সে কিন্তু ফোনটা রিসিভ করে নাই। তো এইখানে হচ্ছে যে আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আমরা কাউকে অ্যাডভান্স পেমেন্ট ছাড়া ডেলিভারি দিব না। আবার এখানে অনেক অসাধু ব্যবসায়ী রয়েছে যারা মাত্র ডেলিভারি চার্জ 150 টাকা বা 100 টাকা নিয়ে কিন্তু ব্লক করে দেয়। সেইখানে কিন্তু সাধারণ যারা পাবলিক যারা অর্ডার করবে তাদের সতর্ক থাকতে হবে যে পেজটা রিয়েল কি না, তার কোনো রিভিউ আছে কি না। এটা একটা উদ্যোক্তাকে যাচাই বাছাই করার সুযোগ থাকে, কিন্তু আমরা যারা উদ্যোক্তা রয়েছি আমরা সাধারণ পাবলিককে তো আমরা যাচাই করতে পারবো না যে সে রিয়েল কিনা। তো আমাদেরকে সতর্কতার জন্য অবশ্যই অ্যাডভান্স পেমেন্টটা নিতে হবে, ডেলিভারি চার্জটা। তো অন্ততপক্ষে সেই প্রোডাক্টটা রিসিভ না করলে যাতে আমার সেই টাকাটা লস না যায়, ঠিক আছে? আমরা যারা ক্ষুদ্র উদ্যোক্তা রয়েছি তাদের কিন্তু এই 100, 150, 200 টাকাই কিন্তু অনেক। তো আমি মাস্কপেইন্ট করতে করতে অনেকগুলো কথা বলে ফেললাম। তো ইতিমধ্যে আমার মাস্কটা কমপ্লিটও হয়ে গিয়েছে। এটা সুতি একটা কটন কাপড়ের ওপর মাস্কটা করা হয়েছিল এবং হলুদ রং দিয়ে প্রথমে আমি করে নিয়েছি, তারপরে তো একটু হাইলাইট করে।